৯০ যশোর কেশবপুর আসনের নির্বাচনী এলাকার সীমানা অবৈধভাবে পরিবর্তন করার অপচেষ্টার বিরুদ্ধে যশোর জেলা নির্বাচন কমিশনকে স্মারকলিপি প্রদান করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব আবুল হোসেন আজাদ সহ পৌর শাখা ও কেশবপুরের ১১টি ইউনিয়ন এর সাধারণ জনগণ ও নেতাকর্মী বহর নিয়ে ঘেরাও করে নির্বাচন কমিশন কেশবপুরের সীমানা ভাগ হতে দেব না স্লোগানে মেতে ওঠে নির্বাচন কমিশনের এলাকা। নির্বাচন কমিশনের সামনে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখেন কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবুল হোসেন আজাদ।
ভাইরা, আজকে আমরা এখানে এসেছি জেলা নির্বাচন অফিসে, জেলা নির্বাচন কর্মকর্তার কাছে অবৈধ নির্বাচনী সীমানা বাতিলের দাবিতে আমরা এখানে সমবেত হয়েছি। এখানে আমরা স্মারকলিপি দিব। আপনারা সকলে ধৈর্য সহকারে বাইরে অপেক্ষা করেন। আমরা কিছু নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ, আমরা জেলা নির্বাচন কর্মকর্তার ওখানে যাব। আপনারা ধৈর্য সহকারে এখানে অপেক্ষা করেন। আমরা ওনার সাথে কাজ শেষ করে আসার পরে আমরা বাকি কর্মসূচি শুরু করব।
Direct action.
পরিবর্তন হবে না।
আজাদ ভাইয়ের সীমানা।
আজাদ ভাইয়ের সীমানা।
পরিবর্তন হবে না।
আমির ভাইয়ের সীমানা। কেশবপুরের সীমানা।
পরিবর্তন হবে না।
মানি না, মানব না। অবৈধ সীমানা।
পরিবর্তন হবে না।
কেশবপুরের সীমানা।
পরিবর্তন হবে না।
অ্যাকশন।
মানি না, মানব না।